আলহামদুলিল্লাহ ঢাকা থেকে এসে পার্সেল প্যাকেজিং করতে বসে গেলাম। আমার একটা পুরান কাস্টমার আমাকে অনেকদিন পর নক দিল, আপু তোমার প্রোডাক্ট খেয়ে আমি 15 কেজির মতো ওজন কমাইছি, বাট ইদানিং আমি আজকে 6 মাস থেকে অনেক খাওয়া দাওয়া খাচ্ছি, আমার ওজনটা 5-6 কেজির মতো বেড়ে গেছে, আমাকে আবার একটা কম্বো দাও। আর এদিকে ওভুলেশন টেস্ট কিট আলহামদুলিল্লাহ আজকে একটা আপু 20 পিস নিয়ে গেল। এরকম অনেক অনেক আপুরা আছে যারা 20-30 পিস করে ওভুলেশন টেস্ট কিটগুলো নেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চিয়া সিডটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম নোয়াখালীর উদ্দেশ্যে। এই তো
সকাল সকাল রওনা দেওয়াতে খুব ভালোভাবে অর্ধেক রাস্তা পেরিয়ে গেলাম। এদিকে আমি ঘুম থেকে উঠে মেঘনা ব্রিজের উপরে দেখেই একটু ভিডিও ক্লিপস নিলাম। আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লাগছে। তো যাই হোক, সকালে ঢাকা থেকে আসলে আমার খুব একটা কষ্ট হয় না, সারা রাস্তা ঘুমের মধ্যেই ছিলাম, একটু জেগে তারপরে ভিডিওটা নিয়েছি, আর কোনো ভিডিও নেওয়ার সুযোগই পাইনি। একদম গাড়িতে উঠেই ঘুমাই গেছি। এরপর মাঝামাঝি অবস্থায় একটু ঘুম থেকে উঠে ভিডিওগুলো নিয়েছি, আবার ঘুমিয়ে গিয়েছি, একসাথে বাসায় গিয়ে পৌঁছাই গেলাম। আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে, এগুলো অনেক বেশি উপভোগ করি। তো যাই হোক, বাসায় এসে ফাইনালি পৌঁছে গেলাম। পৌঁছে কিন্তু আর শান্তি নেই, আপুদের রিকোয়েস্ট ছিল খুব দ্রুত পার্সেল দিতে হবে, তো বসে গেলাম পার্সেল প্যাকেজিং করতে। উনি আমার একজন অনেক আগের কাস্টমার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে 15 কেজির মতো ওজন কমাইছে, বাট আজকে 6 মাস থেকে কোনো ডায়েট করে নাই দেখা 5 কেজির মতো ওজন বেড়ে গেছে। এখন আবার নতুন করে বড় কম্বোটা নিতে চাচ্ছে। পাশাপাশি ওনার বোনের জন্য একটা স্লিমিং পাউডার বাড়তি নিবে। আমাদের এই আস্ত গ্রিন কফি যে আপুরা খেয়েছে তাদের কিন্তু খুব সুন্দরভাবে পেট এবং কোমরের চর্বি সহকারে ওজন কমছে। আর যারা নতুন তাদেরকে আমি সবসময় সাজেস্ট করি ছোটোটা নেওয়ার জন্য, ভালো ফলাফল পেলে পরবর্তীতে বড়টা নিতে পারবে। এই আস্ত কফিটা তোমরা কোথাও পাবে না, এটা বাংলাদেশে কোথাও পাওয়া যায়ও না।
এটা আমি দেশের বাইরে থেকে আমার কিছু কাস্টমার আপুদের রিকোয়েস্টে আনাইছি। আমি প্রথমে খেয়ে ভালো ফলাফল পেয়ে তারপরে কিন্তু আপুদের জন্য আনাইছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে ওভুলেশন টেস্ট কিট প্রায় অনেকগুলো অর্ডার হয়েছে। একটা আপু গাজীপুর থেকে অর্ডার করছে, আপুর নাম হচ্ছে মিথিলা, 1900 টাকার উনি 20 পিস অর্ডার করছে ওভুলেশন টেস্ট কিট ক্যাসেটগুলা। এরকম অনেক কাস্টমার আছে যারা 30 পিস, 50 পিস, 40 পিস পর্যন্ত অর্ডার করে। বিশেষ করে যে আপুদের পিসিওএস এর সমস্যা আছে, ঠিকমতো পিরিয়ড হচ্ছে না রেগুলার, তাদের কিন্তু ওভুলেশনটা কখন হয় বলা যায় না। তাই তারা পিরিয়ডের 11তম দিন থেকে 20তম দিনের ভিতরে প্রতি মাসে 10 পিস করে টেস্ট কিট দিয়ে টেস্ট করিয়ে ওভুলেশন তারিখটা নির্দিষ্ট করতে পারবে। তো আপুর জন্য পার্সেল প্যাকেজিং করা হচ্ছে।
আপুকে অনেক বেশি ধন্যবাদ, আপু আমাদেরকে বিশ্বাস করে একসাথে অনেকগুলো ওভুলেশন টেস্ট কিট অর্ডার করার জন্য। আর এই টেস্ট কিটগুলো কিন্তু আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা একদম অরিজিনাল কিট। এগুলো আপনার যদি ওভুলেশন পজিটিভ হয় তাহলে 2 দাগ আসবে, আর যদি নেগেটিভ হয় তাহলে 1 দাগ আসবে। এভাবে চাইলে যে আপুরা বেবি নিতে চাচ্ছ ওভুলেশন টেস্ট করিয়ে ওভুলেশন তারিখটা নির্দিষ্ট হয়ে চেষ্টা করতে পারো, দেওয়ার মালিক আল্লাহ।
তো যে আপুরা সবসময় আমার কাছ থেকে ওজন কমানোর কম্বোগুলো নেয় তারা আমাকে রিকোয়েস্ট করছে এবার চিয়া সিডটা আনার জন্য। আমি এমনিতে চিয়া সিড সেল করি, তবে সবসময় স্টকে রাখি না, যেহেতু চিয়া সিড বেশি দিন স্টকে থাকে না, অনেক বেশি বালু পোকামাকড় পড়ে যায়। তো আপুদের রিকোয়েস্টে আবার 5 কেজির মতো স্টক করলাম, ঢাকা থেকে নিয়ে আসছি একদম ভালো মানের চিয়া সিড। আপুরা নাকি দোকান থেকে আনতে গেলে বালু, ময়লাযুক্ত এবং পোকাযুক্ত চিয়া সিড থাকে, তাই বিশ্বাস করতে পারে না কোথায় থেকে আনবে। আমার কাছ থেকে যেহেতু ওজন কমানোর কম্বো নেয়, তো আমার কাছ থেকেই চিয়া সিডটা নেওয়ার জন্য অনেক বেশি বলতেছে, তাই আমি স্টক করলাম। তোমরা চাইলে চিয়া সিডটাও নিতে পারো ওজন কমানোর কম্বোর সাথে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।